এই কয়েক মাস যতদিন ডক্টর ইউনূস সাহেব আছেন ততদিন একটু বলে যাই, পরে রেকর্ড থাকলে যা হয় হবে, আল্লাহর উপরে ছেড়ে দিয়ে বলি। একজন জেলখানায় একজন খুব জ্ঞানী মানুষের সাথে দেখা হয়েছিল, একই সঙ্গে ছিলাম অনেকদিন। একজন সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে আপনার সাকা চৌধুরী বলে, আর একজন শেখ দেলোয়ার হোসেন সাইদী, একসঙ্গে বসতেই কথা বলছিলাম। সালাউদ্দিন সাহেব বলছেন, আমাকে বলছেন, এই বেটা তোমার তোমার হুজুরকে জিজ্ঞেস করো, উনি বলেন শহীদ মিনার, আর আমি কোনোদিন শহীদ মিনার বলিনি, ওটা শহীদ মন্দির, আমি কোনোদিন যাইনি ওখানে, আর কোনো মিনারও বলিনি, বুঝছেন? আপনারা এই মানুষটাকে ফাঁসি দিয়ে মারছেন, তাই না? যতগুলো ভুল হয়েছে, আমি মনে করি শীর্ষস্থানে ভুল এই ধরনের মানুষকে ফাঁসি দিয়ে মারা। আপনারা তাকে চিনেন না, সালাউদ্দিন কাদের কে আপনারা চিনেন না। আমি অল্প কয়েকদিনে তার সাথে কথা বলে যতটুকু বুঝেছি, আল্লাহ তার উপরে রহম করুন। তো এখানে আপনি শ্রদ্ধা নিবেদন করতে যান, সম্মান দেখায় নিঃসন্দেহে, তাই না? সম্মান দেখায় যান তো এখানে। আল্লাযীনা আমানু বিল বাতিল, আপনি কেন এই বাতিলের প্রতি ঈমান আনলেন, এটাকে সমর্থন করলেন কেন? আর এই জায়গাতে শ্রদ্ধা নিবেদন করতে কেউ অসন্তুষ্টি নিয়ে যায় না, সন্তুষ্টি চিত্তেই যায়। বরং এই শহীদ মন্দিরগুলোতে শ্রদ্ধা নিবেদন করতে না যাওয়ার কারণে অনেকে চাকরিও গেছে, যায়নি? বেতন বন্ধ হয়ে গেছে অনেকের। তাহলে কত জটিল বিষয়, হারাম। আপনার দাড়ি যতই বড়ই হোক বা আগড়ি যতই বড়ই হোক, শহীদ মিনারে গেছেন, আপনার ঈমান শেষ, ইসলাম শেষ, আমল শেষ, গোষ্ঠী সব শেষ। এখানে কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই এখানে।
আপনি বলবেন যে হুদাইবিয়ার সন্ধিও তো আল্লাহ রাসূল করেছিলেন, আপনার বুঝতে ভুল হয়েছে। হারামকে জায়েজ করার পন্থা বের করছেন, তাই না? হুদাইবিয়ার সন্ধিতে কি ছিল? আল্লাহ নবী একবার মূর্তির কাছে যাবে আর আবু জাহেল একবার কাবাতে আসবে, এই শর্ত ছিল? শিরিকের কোন আপোষ ছিল? বুঝতেই তো ভুল হয়েছে আপনার। তো এখানে আপোষ নেই। আল্লাযীনা আমানু বিল বাতিল, বাতিলের প্রতি আপনি ঈমান আনতে পারবেন না। আপনি ইসলামকে সঠিক মনে করেন না অন্যান্য মতবাদকে সঠিক মনে করেন, না দুইটাই সঠিক মনে করেন? সালাতকে পাহারা দিতে হয়, ঠিক ঈমানকেও পাহারা দিতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতকে পাহারা দেওয়ার কথা বলতে গিয়ে বলছেন, যালিকুমুর রিবাত, যালিকুমুর রিবাত, যালিকুমুর রিবাত। আমরা আজান হওয়ার পরে ওযু করি, তাই না? হ্যাঁ না, একামত হওয়ার পরে? সঠিকটা বলবেন না, একামতের পরে ওযু করেন, যার কারণে জামাত ফেল করেন। তো ওয়াক্ত হওয়ার পূর্বে ওযু করতে হবে, আজান না শুধু কি ওয়াক্ত হওয়ার পূর্বে, আজান হওয়ার পরে মসজিদে আসতে হবে। এখন আজান হওয়ার পরে ওযু করবেন, ওযুর আগে পেশাব করতে যাবেন, পায়খানা করতে যাবেন, এতে আপনাকে মসজিদে আসতে অনেক দেরি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির একান্ন নম্বর হাদিস, আলা আদুল্লুকুম, আমি তোমাদেরকে কি জানাই দিব না, মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া, কিসের দ্বারা আল্লাহ তোমাদের পাপগুলোকে মুছে দিবেন, কি করলে পাপগুলো আল্লাহ মুছে দিবেন? তার মধ্যে একটা হলো ইসবাগুল উযু আলাল মাকারি, অলসতা কষ্টসাধ্য হওয়ার পরেও যে ব্যক্তি পূর্ণরূপে ওযু করে, যে ব্যক্তি পূর্ণরূপে ওযু করবে আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দেন।
ওয়াইন্তাজার সালাহ বাদা সালাহ, এক সালাত আদায়ের পরে আরেক সালাতের জন্য যে অপেক্ষা করে আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দেন। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, যেখানেই যায় সেখানে মসজিদে গিয়ে সালাত আদায় করে, এই ব্যক্তিরও আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। এই তিনটা কথা বলার পরে বলছেন যালিকুমুর রিবাত, যালিকুমুর রিবাত, যালিকুমুর রিবাত, এটাই হলো সালাতকে পাহারা দেওয়া, এটাই হলো সালাতকে পাহারা দেওয়া। সালাত যেন ওয়াক্তের বাহিরে চলে না যায়, সালাত যেন আউয়াল ওয়াক্তের বাহিরে চলে না যায়। ওয়াক্ত হয়ে গেছে, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে মুসল্লি সালাত পড়ে নেবে, মুমিন সালাত পড়ে নেবে। আজকে ওয়াক্ত হয়েছে বারোটায়, কয়টায়? জোহর সালাতের ওয়াক্ত হয়েছে রাজশাহীতে বারোটায়, আর ঢাকাতে ওয়াক্ত হয়েছে এগারোটা চুয়ান্ন মিনিটে। তো আপনি আজকে জোহরের সালাত কয়টায় পড়েছেন? একটাই পড়েছেন, মানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পড়েছেন। হ্যাঁ,
ঘন্টা এক ঘন্টা দশ মিনিট।
এটা নিয়ম না। বারোটায় ওয়াক্ত হয়েছে, সর্বোচ্চ বারোটা বিশের মধ্যে আপনি জোহর পড়ে নেবেন, এটা হলো আউয়াল ওয়াক্ত। তাহলে যালিকুমুর রিবাত, সালাতকে পাহারা দিতে হবে, এইটা আল্লাহ রাসূল তিনবার বললেন কেন? বুঝেন মনে কথাটা,
রিবাত কি প্রস্তুতি?
যে প্রস্তুতি, প্রস্তুতি।
রিবাত কি প্রস্তুতি?
তো আপনি আমি সালাতকে পাহারা দেওয়ার জন্য, সালাতের প্রস্তুতি নেওয়ার জন্য আমি কিছুই করি না। আজকে ভাষাটা শুনে রাখেন, সালাতের জন্য কি করতে হয়? প্রস্তুতি নিতে হয়। সালাতকে কি করতে হয়? পাহারা দিতে হয়। মনে থাকবে? দিবেন না। এই যে বক্তব্যটা বললাম তো, আজহার মাদানির বক্তব্য অনুযায়ী যদি আপনি আউয়াল ওয়াক্তে সালাত পড়তে চান, তাহলে আগামীকালকে থেকে আপনাকে বারোটা বিশের মধ্যে জোহর পড়তে হবে। আপনাকে এইটা পড়তে আরো দশ বছর সময় লাগবে মনে হয়, তাই না? এই জন্যই ফজিলত, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য ওয়াদা করেছেন আমি তাকে জান্নাত দেব। আদখালতুহুল জান্নাহ, আমি ওয়াদা করছি আমি তাকে জান্নাত দেব। অন্য ইবাদতের জন্য আল্লাহ ওয়াদা করেননি।
আসেন এবার ঈমানকে পাহারা দিতে হয়। কি দিতে হয়? পাহারা দিতে হয়, যেন ঈমানের সাথে শিরিক মিশ্রিত না হয়, যেন ঈমানের সাথে কুফুর মিশ্রিত না হয়, মনে থাকবে? যেন ঈমানের সাথে তাগুত মিশ্রিত না হয়, যেন ঈমানের সাথে নিফাক মিশ্রিত না হয়। যারা কাফের মুশরিক তাদের ব্যাপারে আজকে আলোচনা না। যারা আমরা নিজেদেরকে দাবি করি আমরা কি মুমিন, তাদের বিষয়ে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি তাদের অধিকাংশই মুশরিক। ঈমান আনলে কি হয়? মুশরিক হয় না মুমিন হয়? মুমিন হয়। কিন্তু আল্লাহ কি বললেন? অধিকাংশ কি মুশরিক। ঈমানদার সবাই, কিন্তু আল্লাহ বলছেন ঈমান আনা সত্ত্বেও অধিকাংশই কি মুশরিক। ঈমান আনা সত্ত্বেও অধিকাংশই কি মুশরিক। সূরা রোম আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম কাফিরুন। খুব ভালো করে শুনুন, অধিকাংশ মানুষ তাদের রবের সঙ্গে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। আল্লাহর সঙ্গে মুলাকাত করবে অধিকাংশ মানুষ কি অবস্থায়? কাফের অবস্থায়। কথা বোঝা যায়? তাহলে কাফের অবস্থায় যদি আল্লাহর সাথে সাক্ষাৎ হয় অধিকাংশ মানুষের, আগে একটা কি বললাম, অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও কি মুশরিক। আর একটা আয়াত সূরা আনকাবুত বাহান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু বিল বাতিল, যারা বাতিলের প্রতি ঈমান আনবে, ওয়া কাফারু বিল্লাহ, এবং আল্লাহর সাথে কুফরি করবে, উলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত, তারা জাহান্নামে যাবে। তাহলে কয়টা জিনিস আসলো এই জায়গাতে?
আল্লাযীনা আমানু বিল বাতিল। এই উদাহরণ দিতে গেলেই সমস্যার মধ্যে পড়বো আমরা। আমার মাথায় টুপি আছে, আমি নামাজও পড়ি, আমি মাজারেও সেজদা করি, কবরেও সেজদা করি, শহীদ মিনারে গিয়ে নীরবতা পালন করি, করি না? শহীদ বেদিতে গিয়ে শ্রদ্ধা নিবেদন করি। তাহলে এই যে আপনারা উত্তর দেন, শহীদ মিনার না শহীদ মন্দির? একজন।